নমস্কার সবাইকে, আজকে মঙ্গলবার আর এখন অলমোস্ট দশটা মতন বাজে, সকাল দশটা। আর আমরা এখন যাচ্ছি আবার সেই কেষ্টপুরের উদ্দেশ্যে। এ আজকে চলে এসেছি শুভঙ্করের সেই সাইটটাতে যেটাতে কাজ শুরু হয়েছে। দেখুন কতটা কাজ এগিয়ে গেছে, আর আগেরগুলো অলমোস্ট ফিনিশের পথে। এটা অর্ধেক হয়েছে, এখনো অর্ধেক কাজ এখনো বাকি। দেখুন এখানে ওরা চ্যানেল কাটছে, চ্যানেলগুলোকে বসাবে। তো এই করে আমি আর কি বাড়ি ফিরবো এখন, গিয়ে বাড়ি গিয়ে একটু কাজও আছে।
চলে এসেছি বাড়িতে, বাড়িতে এসে স্নান করে নিয়েছি, বেশ ক্লান্ত লাগছে। শুভঙ্করের জন্য একটু ডিম বানাতে হবে, ও এখনো আসেনি, অলমোস্ট তিনটে মতন বাজে। তো মা আজকে জানতো না আমরা আসবো, আর আমি মা সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ফোন করে জিজ্ঞেস করে কিরে আজকে আসছিস কিনা, আজকে জিজ্ঞাসাও করেনি। তো তার জন্য মাকে বললাম, মা কিছু বানাতে পারেনি, তাই আমাকেই আজকে ওর জন্য ডিম বানাতে হবে। বাকি তো আমরা মাছ খাই, শুভঙ্কর মাছ খায় না, তো ওর জন্য আর কি ডিম বানাতে হবে। যাই ডিমটা বানাই।
এই যে শুভঙ্করের জন্য ডিম বসিয়ে দিয়েছি। এবারে ব্যাপারটা হয়েছে কি, আমি শুধু এই ডিম ভাজছি হাফ বয়েল করে, এটারই ভিডিওটা নিয়েছি, বাকি যে যেই জিনিসগুলো ভিডিও নিতে হবে সেটা নেওয়া ভুলে গেছি। যাই হোক, পরে কোনোদিন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেবো।
পাঁচটা মতন বাজে, এখন আমরা যাচ্ছি আবার চন্দননগরে। আমাদের ডেলি এই রুটিন হয়েছে, একবার করে কেষ্টপুর আসি আর একবার করে চন্দননগর যাই। এই কালকে দেখি আহ কালকে আসতে হয় কি না, আর ভালো লাগছে না, তার উপরে বৃষ্টি। যাই হোক, রাস্তাতে চা খেতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। পুরো চোখের কোনায় আমার কালি পড়ে গেছে, এত মানে বিভৎস অবস্থা আমাদের।
আর এখানে শুভঙ্কর এখন ওয়েট করছে আমার জন্য, চলুন যাওয়া যাক।
ছটা, এখন ছটা আঠেরো মতন বাজে, আর আমরা ঢুকে গেছি চন্দননগর। আর এখানকার সব থেকে ফেমাস একটা ধাবা, সেটা হলো এক্সপ্রেস ধাবা। যারা আপনারা দিল্লি রোড থেকে যাতায়াত করেন, ওল্ড দিল্লি রোড, তারা কিন্তু এক্সপ্রেস ধাবাতে আসবেন। আর এখানকার চা আমার আর শুভঙ্করের দুজনেরই খুব পছন্দ, তাই আমরা চা খেতে নেমে গেছি।
আর এই কাকুর চা খেতে তো আমার খুবই ভালো লাগে। আর শুভঙ্করও চা খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর ওরও ভীষণ ভালো লাগে এই চাটা খেতে।
কিনবো কি কিনবো? কোথায় লাগায় সানস্ক্রিন? কি? হ্যাঁ, পাপার জন্য এনেছি। হ্যাঁ, আমার। তোমার সানস্ক্রিন তুমি কোথায় লাগাও?
প্যান্টে লাগাও, প্যান্টে কেউ সানস্ক্রিন লাগায়?
এইবার রোজকার কাজ শুভ ফড়িংয়ের সাথে ওর কালারগুলো করার। ওর সাথে অনেকদিন পড়তে বসা হয়নি, আর ওর দেখলাম অনেক হোমওয়ার্ক জমে গেছে, তো সেটাই আর কি কমপ্লিট করছিলাম। এই যে চলে এসেছে শুভঙ্কর, দশটা মতন বাজে, ও একদম চলে এসেছে। এসেই তিন দুই ভাই বোনে আর কি পাপার সাথে একদম হস্তা হস্তি করছে। দেখুন কি করছে ওরা তিনজনে মিলে। চলুন একটা আপডেট দেওয়ার আছে।
এখন দশটা মতন বাজে। শুভঙ্কর জাস্ট কারখানা থেকে এখন এলো, ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো। তারপরে তো দেখতেই পেলেন ফড়িংকে নিয়ে আমি পড়ানো, ওকে খাওয়ানো সব কিছু হয়ে গেছে। একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো আজকের মঙ্গলবার, এর পরের বুধবার মানে সিক্সথ অগস্ট ফড়িংয়ের জন্মদিন। এবার সেটার একটা বড় সড়ো প্রিপারেশনের একটা প্ল্যানিং করেছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কী করে আর কি বার্থডেটা প্ল্যান করি ফড়িংয়ের, সেটার জন্য। সো অনেকগুলো জিনিস রয়েছে। ফার্স্ট হলো কি, ও স্কুলে ভর্তি হয়েছে, ওখানে স্টুডেন্টদের রিটার্ন গিফট দিতে হবে। আর তারপরে যেটা হলো সেটা হলো ফটোশ্যুট করতে হবে। সেকেন্ড হলো গিয়ে যেদিন বার্থডে কেক কাটবে সেদিনের ডেকোরেশন যেতে হবে। তো এই সব কটা কিন্তু আপডেট আসতে চলেছে পরের ব্লগগুলোতে, আপনারা কিন্তু ফলো করবেন আমি কি করে কি করি। এখন আমি কিছু বলতে পারছি না because এই হনুমানটা আমার সাথে এসেছে। তুমি হনুমান তো, তুমি মাংকি তো? হ্যাঁ মাংকি। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। কালকে সকাল সকাল কার স্কুল আছে? ওর স্কুল আছে। যাই হোক, আমাদের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, আর একটু কমেন্ট করে দেবেন আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে রিগার্ডিং the ফড়িংয়ের বার্থডে। কার বার্থডে আসছে? ফড়িংটা কে?
আমি।
আমি। তো ওর বার্থডের জন্য আপনাদের কাছে যদি কোনো সাজেশান থাকে সেটাও দেবেন যে কী কী গিফট দিতে পারি। ওর জন্য একটা ভীষণই এক্সাইটিং গিফট আমি ভেবেছি, সেটা যখন হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন, টাটা, বাই, গুড নাইট আজকের মতন। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে। সেই আমার বোরিং লাইফে কেষ্টপুর যাবো, কেষ্টপুর থেকে চন্দননগর আসবো, এই আর কি। টাটা।